এই দেখো মিষ্টুরা কত বোমাবাজি নিয়ে দাঁড়িয়েছে, তার মানে ওরা বোমাবাজি ফাটাবে সব। চলো চলো দেখি ওরা কি কি ফাটায়, কি করে।
বৌমা, বৌমা, কাজকর্ম তোমার সব হয়ে গেছে? হ্যাঁ, কি করছো?
সব হয়ে গেছে, এই তো এই প্রদীপ প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, এখন জায়গা মতো দিয়ে দেবো, তুলসী তলায় দেবো, সব জায়গায় দেবো। আর কোথায় কোথায় দেবো বলুন? দেখুন না আপনার ছেলের কাণ্ডটা দেখুন, কতগুলো বোমা বাজি কিনে নিয়ে এসছে ওদের সাথে, আমি না করে আর পারছি না।
সর্বনাশ, এই এত বোমাবাজি কিনেছিস? হ্যাঁ খোকা, তোকে বারণ করেছি না?
আরে মা, ওরা কথাই শুনছে না, সবই লাগবে ওদের, তারাবাতিও লাগবে, তুবড়িও লাগবে, সেই চকলেট বম টম তো এখন পাওয়াই যায় না, এই চরকিও লাগবে, সবই লাগবে। তারপরে একটা একটা করে নিতে হলো, আর কি করবো, জানোই তো মিষ্টুটার কেমন জেদ।
তোমার সাথে ওদের পাঠাই না, দেখলে তো কি অবস্থা, কত টাকার জিনিস নিয়ে এসছে, আমার একদম এইসব পছন্দ না। দেখেছেন মা, দেখেছেন? হ্যাঁ
ও মা, তুমি এরকম করছো কেন? হ্যাঁ হ্যাঁ, কয়েকটা বোমই তো এনেছি, অল্প কয়েকটা বোম এনেছি, তবু এরকম করছো। যাও, আমি বোম ফাটাবোই না, তুমি তুমি নিয়ে বসে থাকো, আমার দরকার নেই।
বলে মিষ্টু রাগ করে ঘরের দিকে চলে যাচ্ছে।
এই মিষ্টু, কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া, মামি তো একটু বকবেই, চুপ কর না। আয় না আয় না, আমরা একসাথে বোম ফাটাবো।
মা, পুরোহিত ঠাকুর তো এখনো আসলো না, কখন যে আসবে? আমার তো সব রেডি হয়ে গেছে, কত দেরি যে করবে, আর ভাল লাগছে না।
হ্যাঁ, অনেকটাই তো রাত হয়ে গেল। আচ্ছা এক কাজ করো বৌমা, তুমি প্রদীপ প্রদীপগুলো সব দিয়ে দাও, হ্যাঁ ততক্ষণে সব কিছু করে দাও, তারপরে দেখি কি করে, কখন আসে। আর খোকা, তুই একটু ফোন করতো নয়তো।
হ্যাঁ মা, করছি, ফোন করছি। ও লাইটিংগুলো তো লাগানো হয়নি। হ্যাঁ সব আমি লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ, আসতেই তো দেরি হয়ে গেল, বাজারে গেছি, এত দেরি হয়ে গেল।
এত কিছু কিনলে তো দেরি হবেই, এখন তাড়াতাড়ি করে লাগাও তো, এই লাইট টাইটগুলো লাগাও। এই দেখো মিষ্টুদের বাড়িতে চতুর্দিকে লাইটের আলো, দীপাবলির কি আলো, আর এদিকে ঘরে লাগিয়েছে লাইট, কি দারুণ লাগছে দেখতে।
বাবা, কি সুন্দর লাগছে বাড়িটা, কি সুন্দর লাগছে। সারা বছর কেন এরকম লাইট জ্বালিয়ে রাখো না, কি ভালো লাগছে দেখো তো।
হ্যাঁ সত্যি বাড়িটা কি ভালো লাগছে দেখতে, এরকম লাইট জ্বালিয়ে রাখলে সত্যি দারুণ লাগবে। দেখো দেখো মিষ্টুদের বাড়িটা কি সুন্দর লাগছে দেখতে, বলো।
বাবা, বোমাগুলো কখন ফাটাবো? বোমাগুলো? হ্যাঁ বাবা, কখন বোমা ফাটাবো?
আরে দাঁড়া, পুজোটা হোক তো তারপর তো। বলতে বলতে এদিক দিয়ে ঠাকুরমশাই এসে ঢুকলো।
কই গো বৌমা, তোমার সব যোগাযন্ত্র হয়েছে? আমি চলে এসেছি,
তার জন্য তো দাঁড়িয়েছিলাম। আসুন আসুন আসুন, ঘরে আসুন।
হ্যাঁ হ্যাঁ পুরোহিত মশাই আসুন, আপনার জন্য তো কখন থেকে দাঁড়িয়ে আছি, সব রেডি হয়ে গেছে, চলুন চলুন ঘরে চলুন একবারে।
ও দাদু, তুমি আসতে অত দেরি করলে কেন? হ্যাঁ, তার জন্য দেখো তো কখন থেকে বোমা বাজি ফাটাবো বলে কখন থেকে বসে আছি, আর তোমার জন্য কিছু ফাটাতে দিচ্ছে না। হ্যাঁ দাদু, এত দেরি করলে কেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো গো, আমার তো ভারী অন্যায় হয়েছে, ভারী অন্যায় হয়েছে, তোমার মা না খেয়ে বসে আছে। না না, আর দেরি করবো না, চলো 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 বৌমা, চলো তাড়াতাড়ি চলো।
বলে ঠাকুরমশাই ঘরের দিকে যাচ্ছে।
ঠাকুরমশাই, আসতে আপনার এত দেরি হলো? জানেনই তো বৌমা একা একা সব করে, আর এই উপোস আছে সারাদিন ধরে। আমি তাই ভাবছি কখন যে আবার কী হয়। একটু জলও তো খায় না, কতবার বললাম একটু শরবত টরবত খেতে, কিছুই তো খেলো না।
তো আর বলবেন না মা জননী, আর জানেনই তো আজকে তো সবার বাড়িতে পুজো না, আর করে আর কুলিয়ে উঠতে পারছি না আর কি, কোন দিকে রেখে কোন দিকে যাবো বুঝতে পারছি না, তবুও তাড়াহুড়ো করে আসলাম। আপনিও কি উপোস আছেন নাকি?
না না, আমাকে বৌমা উপোস থাকতে দেয় না, ও তো একাই সব করে। ওর জন্যই তো বেশি চিন্তা করছিলাম, সারাদিন ধরে সব কাজকর্ম একা করেছে, আবার উপোস আছে, আপনি আসছেনও না, ওর জন্যই চিন্তা করছিলাম।
ঠাকুরমশাই, এই যে পানের খিলিটা, এটা দেওয়া হয়নি, এটা দিয়ে দিন।
ওং নমো বিষ্ণু নমো বিষ্ণু ওং শ্রী বিষ্ণু ওং লক্ষ্মী দেবায় নমো ওং লক্ষ্মী দেবায় নমো।
দাদু তাড়াতাড়ি করে পুজো শেষ করো। হ্যাঁ দাদু, তাড়াতাড়ি করে পুজো শেষ করো।
আরে হবে রে বাবা হবে। আচ্ছা কে কে অঞ্জলি দেবে?
হ্যাঁ আমি দেবো। এই দেখো মিষ্টুর মা তো কত কি করে, এই যে লক্ষ্মী ঠাকুর, ওদের আবার লক্ষ্মীর এরকম পটে পুজো হয়। এই দেখো কত ধামা ভর্তি খই, নাড়ু, মিষ্টি, ফল সব কিছু দিয়ে কত সুন্দর পুজোর আয়োজন করেছে। আর পুরোহিত মশাই তো পুজো করছে, আর মিষ্টুরা, মিষ্টুর বাবা সবাই বসে দেখছে। ঠাকুরমশাই সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ বৌমা, তুমি তো পুজোর গোছানো এত সুন্দর গোছাও, আর কি লাগে।
তো এদিকে দেখো পুজো হচ্ছে।
পুজোটাও শেষ হচ্ছে না, কখন যে শেষ হবে, কখন প্রসাদ খাবো, তারপরে কখন আবার বোমা ফাটাবো, ভালো লাগছে না আমার। ঠিক বলেছিস, কখন যে শেষ হবে।
আরে বাবা তোরা তো পাগল হয়ে গেছিস, হবে হবে তারা।
তো এদিকে দেখো ঠাকুরমশাইয়ের পুজো শেষ হয়ে গেল, এখন ওরা সবাই মিলে গিয়ে বাজি ফাটাবে। এই দেখো পুজো টুজো শেষ হয়ে গেছে, এখন মিষ্টুর বাবা মা মিষ্টুরা সবাই মিলে এই বোমবাজি ফাটাতে আসলো। তো এই দেখো মিষ্টুর ঠামিও বসে বসে দেখছে। আর এদিকে দেখো বাড়িতে কি সুন্দর লাইটিং করেছে। চলো আমরাও দেখি ওরা কেমন বোমাবাজি ফাটায়। তো আজকে ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর কমেন্টস করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ তবে আসি, আবার দেখা হচ্ছে পরবর্তীতে আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।